আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। শুরু করছি মহান সৃষ্টিকর্তার নামে, যিনি পরম দয়ালু করুণাময়। সম্মানিত ভিউয়ার্সগণ, প্রতিদিনের মতন আজ আবারও একটা নতুন আমল নিয়ে আপনাদের সামনে উপস্থিত হলাম। আজকের আমলের বিষয় হচ্ছে আল্লাহ তাআলার একটি নাম আল কহার। আল কহার এ নামের অর্থ এবং বৈশিষ্ট্য হচ্ছে যিনি সবাইকে আয়ত্তে রাখেন, মহাপরাক্রমশালী, মহাপরাক্রমশালী এ নামের বৈশিষ্ট্য, যিনি সবাইকে আয়ত্তে রাখেন, মহাপরাক্রমশালী। আল কহার নামের এখানে নয়টা ফজিলত আছে, নয়টা আমল আছে। আশা করি দেখি কয়েকটা সাত আটটা আমল দেওয়া যায় নাকি। প্রথম আল্লাহ তাআলার এই নামের প্রথম আমল যেটা হচ্ছে, বিশেষ কোনো প্রয়োজন দেখা দিলে কোনো ব্যক্তির কোনো বিষয়ে, কোনো কাজে বা কোনো বিপদ আপদে পড়লে বা কোনো কিছুর প্রয়োজন হলে ওই ব্যক্তি যেন নিজ ঘরে অথবা মসজিদে খালি মাথায়, অর্থাৎ মাথাটা খোলা রাখবেন, খালি মাথায় দুই হাত উপরে উঠিয়ে আল্লাহ তাআলার কাছে আপনি ইয়া কহার, ইয়া কহার, ইয়া কহার এই নামটা অধিক সংখ্যায় পাঠ করবেন। পাঠ করে আল্লাহ তাআলার দরবারে আপনার যেটা প্রয়োজন ওই বিষয়ে আপনি আল্লাহ তাআলার কাছে চাবেন। আবার বলছি, খুলে বলছি, কোনো ব্যক্তি যদি তার কোনো বিষয় যদি প্রয়োজন হয়, তার যে কোনো বিষয়, সেটা বৈধ পন্থায় যে কোনো বিষয় যদি প্রয়োজন হয়, ওই ব্যক্তি যেন নিজ ঘরে অথবা মসজিদে খালি মাথায় আল্লাহ তাআলার এই নামটি দুহাত উত্তোলন করে ঊর্ধ্বমুখী, মানে আকাশের উপরের দিক তাকিয়ে দুহাত উত্তোলন করে যদি আল কহার, আল কহার, আল কহার, আল কহার এই নামটি অধিক সংখ্যায় পাঠ করে আল্লাহ তাআলার কাছে যে আশা করেছেন ওই আশা নিয়ে আপনি দোয়া করবেন, ইনশাআল্লাহ আপনার আল্লাহ তাআলা আপনার দোয়া কবুল করবে এবং আপনার আশা পূর্ণ করে দেবে। আপনার প্রয়োজন যেটা আর কি, আপনার প্রয়োজনে দোয়া করো, আপনার প্রয়োজন মিটিয়ে দেবে আল্লাহ। এক নম্বর আমল গেল। দুই নম্বর আমল হচ্ছে যে ব্যক্তি ইশ ইশরাক নামাজের পরে কোনো ব্যক্তি যদি, সেটা মহিলা বা পুরুষও হতে পারে, কোনো ব্যক্তি যদি ইশরাক নামাজের পরে সিজদায় গিয়ে সাতবার আল্লাহ তাআলার এই নামটি আল কাহহার আল কাহহার আল কাহহার এইভাবে সাতবার গুনে গুনে পাঠ করবেন, তাহলে আল্লাহ তাআলা ওই ব্যক্তিকে ধনী বানিয়ে দেবেন। সে যদি গরিব হয়ে থাকে, অভাব অনটনে থাকেন, ওই ব্যক্তি যদি, এরকম ব্যক্তি যদি ইশরাক নামাজের পরে নামাজ শেষে সিজদায় গিয়ে আল্লাহ তাআলার এই নামটি আল কাহহার আল কাহহার আল কাহহার সাতবার পাঠ করবে, এর ওসিলায় আল্লাহ তাআলা, এই নামের ওসিলায় আল্লাহ তাআলা তাকে ধনী বানিয়ে দেবেন। ওই ব্যক্তি গরিব থাকবে না, সে অর্থ সম্পদশালী হবে, সেই ব্যক্তি ধনী হবে। তিন নম্বর আমল, আপনি যদি শত্রু দ্বারা ক্ষতিগ্রস্ত হবেন এরকম যদি আশঙ্কা থাকে, তাহলে আপনি সূর্য উদয়ের সময়, পূর্ব দিকে সূর্য উদয়ের সময় এবং রাতের শেষ ভাগে, রাত্রের শেষ ভাগে আবার সূর্য উদয়ের সময়, এই দুই সময়ের মধ্যে যদি যে কোনো একটা সময় যদি দুইটা না করতে পারেন তাহলে একটা করবেন, হয়তো না রাতের শেষ সময় আর না হয়তো সূর্য উদয়ের সময়। আল্লাহ তাআলার এই নাম ইয়া জব্বার ইয়া কহার ইয়া জালবাতিশ সাদিদি, ইয়া জব্বার ইয়া কহার ইয়া জালবাতিশ সাদিদি, এই নামটা আপনি পাঠ করবেন। তারপরে বলবেন খুজু হাক্কি মিম্মান জুনি ওয়াদা আলা, খুজ হাক্কি মিম্মান জন্নি ওয়াদা আলা, এই নামটা আপনি পাঠ করবেন। তাহলে আল্লাহ তাআলা আপনাকে শত্রুর শত্রু তো ধ্বংস হয়েই যাবে এবং শত্রু যাবতীয় কূট কৌশল থেকে আপনি মুক্তি পাবেন। শত্রু আপনার কাছে পরাজিত স্বীকার করবে, শত্রু ধ্বংস হয়ে যাবে। এবার চার নাম্বার আমল হচ্ছে, কোনো ব্যক্তি যদি আল্লাহ তাআলার এই নামটি বেশি বেশি পরিমাণে পাঠ করে, আল্লাহ তাআলা ওই ব্যক্তির ওই ব্যক্তির দিলের মধ্যে মহব্বত পয়দা করে দেবেন, ভালোবাসা পয়দা করে দেবেন এবং দুনিয়াবি ভালোবাসা তার কমে যাবে। ওই ব্যক্তি সে আল্লাহ আল্লাহমুখী হবেন এবং শত্রুর উপর জয়লাভ করবেন। পাঁচ নম্বর আমল, যে ব্যক্তি জাদুর কারণে স্ত্রী সহবাসে অক্ষম, কোনো ব্যক্তি যদি, কোনো পুরুষ মানুষ যদি জাদুর কারণে স্ত্রী সহবাস করতে অক্ষম হয়ে পড়ে, ওরকম ব্যক্তি যদি এরকম ব্যক্তি যদি আল্লাহ তাআলার এই নামটি চীনামাটির প্লেট বা বর্তন যেটাই বলেন, চীনামাটির প্লেটে মেশকো জাফরান কালি দ্বারা লিখবেন ইয়া কহার ইয়া কহার কহার। অর্থাৎ আপনি যে প্লেটটা নেবেন ওই প্লেটটা পরিপূর্ণভাবে লিখবেন। লিখে পানি অথবা গোলাপ জল দ্বারা ওই লেখাগুলো ধুয়ে আপনি খাবেন। ইনশাআল্লাহ আপনার প্রতি যত ধরনের জাদুর প্রভাবই থাকুক না কেন, সেটা যে কোনো জাদু, এর ওসিলায় সমস্ত জাদু ধ্বংস হয়ে যাবে এবং পুনরায় সে তার হারানো যৌবন ফিরে পাবে এবং ওই ব্যক্তি পূর্বের ন্যায়, অর্থাৎ একজন সবল পুরুষের পক্ষে যা থাকা দরকার ওরকম সে ফিরে পাবে এবং স্ত্রী সক্ষম করতে সে সক্ষম হবে আর কি, স্ত্রী সহবাস করতে সক্ষম হবে। ছয় নাম্বার আমল, কিছু ব্যক্তি আছে দুনিয়ার প্রতি ভালোবাসাটা বেশি, আখিরাত নিয়ে তার কোনো খেয়াল নাই। দুনিয়াবি সব কাজও ভালো মন্দ খারাপ সব দিক দিয়ে সে মগ্ন থাকে, অর্থাৎ দুনিয়াবি ভালোবাসাটা তার বেশি, আখিরাত সম্পর্কে ওই ব্যক্তি উদাসীন।
এরকম ব্যক্তি যদি আল্লাহ তাআলার এই নামটি বেশি বেশি পরিমাণে পাঠ করে, তাহলে তার দুনিয়াবি সমস্ত লোভ লালসা ভালোবাসা কমে যাবে। ওই ব্যক্তি আখেরাতমুখী হবে এবং আল্লাহ তাআলার প্রতি তার গভীর ইয়াকিন বিশ্বাস জন্ম হবে। ওই ব্যক্তি আল্লাহ আল্লাহ হবে। এবার সাত নাম্বার আমল যেটা দিচ্ছে হচ্ছে, কোনো ব্যক্তি যদি জালেম ব্যক্তি দ্বারা ক্ষতিগ্রস্ত হয় বা ক্ষতির আশঙ্কা করে, তাহলে ওই ব্যক্তি যেন ফরজ নামাজের পর আল্লাহ তাআলার এই নামটি আল-কাহহার তিনশো ছয় বার পাঠ করে। আপনার যদি মনে হয় আপনার শত্রু দ্বারা আপনি আক্রান্ত হবেন, শত্রু দ্বারা আপনি ক্ষতিগ্রস্ত হবেন, তাহলে আপনি যে কোনো ফরজ নামাজের পর ফরজ নামাজের পর নামাজ শেষ করে তিনশত ছয়বার আল্লাহ তাআলার এই নামটি ইয়া কহার ইয়া কহার ইয়া কহার আপনি পাঠ করবেন। ইনশাআল্লাহ এই নামের পাঠ করার ওসিলায় আল্লাহ তাআলা তাকে যাবতীয় অনিষ্ট ক্ষয়ক্ষতি বিপদ আপদ থেকে আল্লাহ তাআলা তাকে মুক্ত রাখবেন। এবং এই নামটা যদি কেউ বেশি বেশি পাঠ করে, কোনো বিচারকের সামনে যান, ওই বিচারক ওই ব্যক্তির প্রতি সদয় হবে এবং ওই ব্যক্তির এই নাম বেশি পরিমাণে পাঠ করার কারণে ওই ব্যক্তির দিল থেকে যাবতীয় জানা অজানা সব ধরনের ভয়ভীতি দূর হয়ে যাবে। আট নম্বর আমল হচ্ছে, কোনো ব্যক্তি যদি কোনো সমস্যার সম্মুখীন হয়, কোনো ব্যক্তি যদি কোনো সমস্যার সম্মুখীন হয়, ওই ব্যক্তি যেন আল্লাহ তাআলার এই নামটি একশতবার পাঠ করে। এই একশতবার আল্লাহ তাআলার এই নামটি ইয়া কহার ইয়া কহার পাঠ করার ওসিলায় আল্লাহ তাআলা তাকে সমস্ত সমস্যা তার সমাধান করে দেবেন। নয় নাম্বার আমল হচ্ছে, যদি আপনার শত্রু থাকে, আপনি শত্রু পরাজিত করার নিয়ত করে ফরজ এবং সুন্নত নামাজের মাঝামাঝি শত্রু পরাজিত করার নিয়ত করে ফরজ এবং সুন্নত নামাজের মাঝামাঝি সময়ে আল্লাহ তাআলার এই নামটি ইয়া কহার ইয়া কহার একশতবার পাঠ করবেন, ইনশাআল্লাহ আপনার শত্রু আপনার কাছে পরাজিত হবেই। এই নামের ওসিলায় আপনার শত্রু, সেটা জানা বা অজানা শত্রুই হোক না কেন, আপনার সাথে সে পরাজিত হয়ে যাবে, আপনি বিজয় হবেন। আমার সঙ্গেই থাকুন, আমার ভিডিওগুলো বেশি বেশি দেখুন, শেয়ার করুন, কমেন্ট করুন। আজকের মতন এখানেই শেষ করছি। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ফি আমানিল্লাহ।